কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয়। ভুল যেমন মানুষকে শেখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়। অনেক সময় কান্নাও এতটা কষ্ট প্রকাশ করতে পারে না যতটা হাসিতে লুকিয়ে থাকে। কারো মায়ায় নিজেকে এতটা জড়ানো ঠিক না যতটা জড়ালে মানুষটা ছেড়ে গেলে নিজেকে খুব নিঃস্ব আর অসহায় মনে হয়। প্রতিটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো থাকে যতক্ষণ সে চুপ করে সব মুখ বুজে সহ্য করে। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না।